আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের বহুল কাঙ্ক্ষিত এলজিডির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু অলরেডি প্রকাশ করে দিয়েছে। এটা কিন্তু 18 নভেম্বর তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো এই সার্কুলারটা দেখতে পারেন। পদসংখ্যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, 897 অর্থাৎ 3 কম 900টি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার দিয়ে দিছে অলরেডি। তো আপনারা দেখতে পারেন এখানে সবগুলো পদেই 160, 70, 80, 90 জন করে সার্কুলার দিয়ে দিছে। সো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই এলজিডির যে নিয়োগ সার্কুলারটা এটা আপনারা বুঝতে পারবেন। তো আমার মনে হয় যে নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যে এটা হচ্ছে সেকেন্ড সব থেকে বড় নিয়োগ সার্কুলার, অর্থাৎ প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলারের পরেই এই সার্কুলারটাই কিন্তু হয়ে গেল। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই আপনারা এই সার্কুলারটা সম্পর্কে বুঝতে পারবেন কিভাবে আবেদন করবেন, পদসংখ্যা, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, পেমেন্ট পদ্ধতি, আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন করবেন এবং আবেদনের শুরু শেষ সবকিছু আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। MR. Raihan Hasan এই চ্যানেলটাতে বাংলাদেশের যত সরকারি চাকরির সার্কুলার আছে, জেলা পর্যায় থেকে নিয়ে বিভাগীয় পর্যায়ে, মন্ত্রণালয়ের অধিদপ্তরের সকল নিয়োগ সার্কুলারগুলো সবার আগে আমি এই চ্যানেলে আপলোড করে দিই। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ভালো ভালো সার্কুলারগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। এক নম্বর আছে প্রকৌশলী নির্বাহী কর্মকর্তা ক শ্রেণীর নবম গ্রেডের। তো এটা কিন্তু 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করা যাচ্ছে, 26টি পদ আছে এটাতে। তো শুধুমাত্র অনার্স এবং ডিগ্রি থাকতে হবে এবং 5 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি নির্বাহী কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। এক নম্বরে এইটা আছে। দুই নম্বরে আছে হিসাব রক্ষণ কর্মকর্তা নবম গ্রেডের, এটাতে কিন্তু 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে, 31টি পদ আছে। এটাতেও অনার্স এবং ডিগ্রি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে 3 নম্বর আছে সহকারী প্রকৌশলী সিভিল। তো আপনারা যারা সিভিল নিয়ে লেখাপড়া করছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এটাও কিন্তু নবম গ্রেডের, 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে, 84টি পদ আছে। এই পদে 84টি পদ আছে, আপনারা দেখতে পারেন। তো এটাতে আপনারা আবেদন করতে পারেন, অনার্স এবং ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা সহকারী প্রকৌশল সিভিল পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন 84টি পদে নবম গ্রেডের। এরপর আছে 4 নম্বরে মেডিকেল অফিসার, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 177টি পদ আছে মেডিকেল অফিসার পদে, 177টি পদ আছে মেডিকেল অফিসার পদে। বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। এবং এই পরীক্ষাগুলো কিন্তু বেসিক্যালি বিভাগীয় পর্যায়ে হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। অবশ্যই আপনারা আবেদন করবেন এবং এগুলোতে আপনার চাকরি হলে শূন্যপদের আপনার নিজের জেলা অথবা নিজের বিভাগের শূন্যপদের তালিকা অনুযায়ী নিজের বিভাগের মধ্যেই আপনার চাকরিটার যে পোস্টিং দেওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো এই জন্য আপনারা এই চাকরিগুলোর সার্কুলার কখনোই মিস করবেন না। যারা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সেই পদে আবেদন করবেন। মেডিকেল অফিসার পদে নবম গ্রেডে 177টি পদ আছে, শুধুমাত্র এমবিবিএ পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা কাজে অভিজ্ঞতা যারা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শুধুমাত্র এমবিবিএস থাকলে আপনারা মেডিকেল অফিসার পদে আবেদন করতে পারবেন। শহর পরিকল্পনাবিদ 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং থেকে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন, অথবা নগর পরিকল্পনা বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো এটাতে 168টি পদ আছে। তো এটা আমি আবার বলি আপনাদেরকে, শহর পরিকল্পনাবিদ নবম গ্রেডের 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 168টি পদ আছে। বিএসসি ইঞ্জিনিয়ার যারা ডিপ্লোমা করছেন, যারা ডিপ্লোমা করছেন বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং নিয়ে, রিজিওনাল প্ল্যানিং, টাউন প্ল্যানিং এগুলো ট্রেড নিয়ে যারা ডিপ্লোমা করছেন এবং ডিপ্লোমা করার পরে যারা বিএসসি ইঞ্জিনিয়ার করছেন তারা আবেদন করতে পারবেন। পাশাপাশি যারা অনার্স করছেন যে হচ্ছে আপনার পরিকল্পনা, নগর পরিকল্পনা থেকে যারা এই বিষয়গুলো নিয়ে যারা অনার্স অথবা ডিগ্রি করছেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এটাতে কিন্তু অনেক বড় পদ, 168টি পদ আছে। এরপরে যেটা আমরা দেখব এখান থেকে সমাজ উন্নয়ন কর্মকর্তা, সমাজ উন্নয়ন কর্মকর্তাদের আবেদন করতে পারেন, 57টি পদ আছে। আপনারা যারা অনার্স এবং ডিগ্রি অনার্স যারা করছেন সমাজ বিজ্ঞানে, তারা অর্থাৎ এখানে মাস্টার্স লাগবে, স্নাতকোত্তর লেখা যেহেতু আছে, স্নাতকোত্তর যেহেতু লেখা আছে সেক্ষেত্রে আপনাদেরকে মাস্টার্স থাকতে হবে। তো যারা সমাজ উন্নয়ন কর্মকর্তাতে আবেদন করতে চান 57টি পদের 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে সমাজবিজ্ঞানে মাস্টার্স করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন সমাজ উন্নয়ন কর্মকর্তা পদে। এরপরে 7 নম্বরে আছে উপসহকারী প্রকৌশলী সিভিল। উপসহকারী প্রকৌশলী সিভিলে আবেদন করতে পারবেন, 77টি পদ আছে, সবগুলোতে কিন্তু অনেক বড় বড় পদ। প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমমান শিক্ষাগত যোগ্যতা থাকলে উপসহকারী প্রকৌশল সিভিলে আবেদন করতে পারবেন। 77টি পদ আছে, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হচ্ছে দশম গ্রেডের। 8 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এটা আপনার দশম গ্রেডের, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 122টি পদ আছে। বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃতি প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলেই উপসহকারী প্রকৌশল বিদ্যুতে আবেদন করতে পারবেন। তারপরে 9 নম্বর আছে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, তো 32 বছর পর্যন্ত সময় আছে, 81টি পদ আছে। তো যারা যান্ত্রিক প্রকৌশল নিয়ে ডিপ্লোমা করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। যান্ত্রিক নিয়ে যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু উপসহকারী প্রকৌশল পদে আবেদন করতে পারবেন। তারপর আছে পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী দশম গ্রেডের, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 20টি পদ আছে। তো এটাতে আপনারা অনার্স এবং ডিগ্রি পাস করলে আবেদন করতে পারবেন। এরপরে 11 নম্বর আছে প্রশাসনিক কর্মকর্তা পদে আছে 12তম গ্রেডের, 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। 45 বছর, দেখেন 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অনার্স এবং ডিগ্রি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। 12 নম্বর আছে প্রশাসনিক কর্মকর্তা, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 13তম গ্রেডের 9টি পদ আছে, অনার্স এবং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো এই হলো বিষয় শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদের সংখ্যা। এখন যে বিষয়টা আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট সেটা আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে? সো আবেদন যদি আপনি করতে চান তো 20 তারিখের পর আবেদন শুরু হবে। 20/11/2025 থেকে 15/12/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ নভেম্বর মাসের 20 তারিখে শুরু হবে, অর্থাৎ আরও কিন্তু দুই দিন আছে, এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে, ঠিক আছে? এই হলো বিষয়। তো এরপরে যদি আমরা এখান থেকে দেখি এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে lgdteletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আবেদনটা যদি আপনি করতে চান সেক্ষেত্রে নির্ভুল নিখুঁত সুন্দরভাবে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করতে হবে, কোনোভাবেই ভুল হওয়া যাবে না। সো নির্ভুল নিখুঁত সুন্দরভাবে আবেদন করে নিতে চাইলে, ঘরে বসে থেকে অ্যাপ্লাই করে নিতে চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন 01775830312, 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলবেন এলজিডির এই পদে আবেদন করব। দেন আপনাদেরকে যে একটা ফর্ম দেওয়া হবে, দেন আপনার ইনফরমেশনগুলো টেক্সট করে পাঠিয়ে দেবেন। আপনার আবেদনটা সম্পূর্ণ নির্ভুল নিখুঁতভাবে অ্যাপ্লিকেশন করে দিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশন কপি যে পিডিএফটা ওইটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো এই জন্য আমাদের থেকে আবেদন করে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই করতে পারবেন। এছাড়াও প্রাইমারি সহকারী নিয়োগ সার্কুলারে আবেদন চলছে, চলমান আছে, আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। এছাড়াও বাংলাদেশের সরকারি যে কোনো অ্যাপ্লাইয়ের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে থেকে আপনার অ্যাপ্লাইটা নির্ভুলভাবে করে নিতে পারেন। আচ্ছা, এই হলো বিষয়। এরপরে যদি আমরা এখান থেকে দেখি, নিজেরা অ্যাপ্লাই করতে চাইলে lgdteletalk.com, lgdteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। তবে একটা বিষয়, যেহেতু ভিডিওটা আমি 18 তারিখে তৈরি করতেছি, সার্কুলারটা 18 তারিখে দিয়েছে, তো এখনও কিন্তু এই ওয়েবসাইটটা এখনও প্রকাশ করা হয়নি বা এই ওয়েবসাইটটা এখনও ওপেন করে দেওয়া হয়নি। আপনারা এখন চেষ্টা করলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। 20 তারিখ 10টার পর, কয়টা দেওয়া আছে দেখি আমরা একটু 10টা, হ্যাঁ 20 তারিখ 10টার পরে ওয়েবসাইটটা ওপেন করে দেওয়া হবে, তারপরে কিন্তু আবেদন করতে পারবেন। এই আবেদন করার জন্য তারপরে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। 20 তারিখের পর মোবাইল নাম্বারটা কোথায় টুকে রাখতে পারেন, 20 তারিখের পর যোগাযোগ করতে পারেন। সো এই হলো মূলত বিষয়। আগামী ডিসেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এটা কিন্তু বিশাল বড়, নভেম্বর মাসের সব থেকে বড় একটা নিয়োগ সার্কুলারের মধ্যে থাকলে এইটা একটা নিয়োগ সার্কুলার, ঠিক আছে? সো এগুলো আমাদের পরবর্তীতে দেখলে হবে। এই বিষয়গুলো দেওয়া আছে, এগুলো সব মৌখিক পরীক্ষার সময় কি কি কাগজপত্র ডকুমেন্ট নিয়ে যেতে হবে এই বিষয়গুলো দেওয়া আছে। এগুলো আপনারা পরবর্তীতে দেখলেও হবে, এগুলো এখন দেখার প্রয়োজন নেই। আপনাদের হচ্ছে এখন দেখার প্রয়োজন যে আবেদনটা করা এবং পেমেন্ট পদ্ধতি কত টাকা দিতে হবে কোন পদের জন্য। তো গ্রেড অনুযায়ী পেমেন্ট ফি প্রদান করতে হয়। তো 1 2 3 4 5 6 7 8 9 10, 10 থেকে, অর্থাৎ 1 থেকে 10 নং ক্রমিক পদের জন্য, 1 থেকে 10 নং ক্রমিক পদের জন্য 123 টাকা আপনাদেরকে ফি প্রদান সরি 223 টাকা, 1 থেকে 10 নং ক্রমিক পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে। তো এইখানে একটা বিষয় আছে, 223 টাকার সঙ্গে আরো 60 টাকা যোগ হবে, অর্থাৎ ফুল 230 টাকা টেলিটক সার্ভিস বাবদ কেটে নিবে। দুইটা SMS সহ 223 টাকা আপনাকে রিচার্জ করতে হবে টেলিটক সিমে, তারপরে কিন্তু আপনাকে পেমেন্ট দিতে হবে। সো এটা হচ্ছে 1 থেকে 10 নং ক্রমিক পদে অ্যাপ্লাইয়ের জন্য 230 টাকা এবং 11 নং ক্রমিক পদের জন্য 168 টাকা ফি প্রদান করতে হবে। 11 নং পদের জন্য 168 টাকা ফি প্রদান করতে হবে। তবে এখানে একটা বিষয় আছে, এখানে আরো 60 টাকা যোগ, 6 টাকা যোগ হবে, প্রায় 175 টাকা আপনারা রিচার্জ করবেন আপনাদের টেলিটক সিম, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট পদ্ধতিতে চলে যাবেন। এরপরে 12 নং একটা ক্রমিক আছে, যে পদে অ্যাপ্লাইয়ের জন্য আপনাদেরকে অবশ্যই 112 টাকা আপনাদেরকে রিচার্জ করতে হবে। দুইটা SMS সহ প্রায় 118 টাকা, আপনারা 120 টাকা রিচার্জ দিবেন। 120 টাকা রিচার্জ দিয়ে 13 নং পদে অ্যাপ্লাই যারা করছেন আপনারা 130 টাকা রিচার্জ দিয়ে পেমেন্ট আপনারা দিবেন।
সো এটা হচ্ছে আপনাদের পেমেন্টের যে বিষয়। তো এরপরে পেমেন্টটা কিভাবে দিবেন, এগুলো হচ্ছে যারা নিজেরা পেমেন্ট করবেন তাদের জন্য, নিজেরা আবেদন করবেন, নিজেরা পেমেন্ট করবেন। তারা হচ্ছে আপনারা আবেদন করার পরে রিসার্চ দেওয়ার পরে টেলিটক সিমে রিসার্চ দেওয়ার পরে মেসেজ অপশনে আসার পরে এলজিডি লিখবেন, লেখার পরে স্পেস একটা দিয়ে যে অ্যাপ্লিকেশন থেকে ইউজার আইডি আছে ওইটা দিয়ে 16 ইউজার আইডি লেখার পরে সব ক্যাপিটালে লিখবেন, 16222 নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন দেওয়া হবে SMS এর মাধ্যমে। দেন সেকেন্ড SMS এ আপনারা লিখবেন এলজিডি, দেন একটা স্পেস দিবেন, দেন ইএস লিখবেন, দেন ওই ফার্স্ট SMS থেকে পিন নাম্বারটা দিয়ে 16222 নাম্বারে আপনারা পেমেন্টটা করে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। পেমেন্টটা কেটে নিলে আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে। দেন পরীক্ষার আগে একটা এডমিট কার্ড আসবে, সেই এডমিট কার্ড SMS এর মাধ্যমে উঠায় নিয়ে আপনাদেরকে পরীক্ষা দিতে যেতে হবে। সো এই হলো মূলত নভেম্বর মাসের এবং ডিসেম্বর মাসের সব থেকে বড় নিয়োগ সার্কুলার, এলজিডি নিয়োগ সার্কুলার, যেটা আপনারা সকলেই জানেন যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের সার্কুলার। তো যারা অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই 20 তারিখের পর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং নিজেরা আপনার আবেদন করবেন, যেহেতু এটা আপনার সব থেকে একটা বড় নিয়োগ সার্কুলার এবং এগুলো আপনার পরীক্ষা বিভাগীয় শহরে হতে পারে এবং পোস্টিংটা আপনাদের নিজ বিভাগীয় মধ্যেই দেওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। সো এ পর্যন্ত ভিডিওটা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। এই সার্কুলার সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। 20 মিনিটের মধ্যে আপনার সমস্যার সমাধান বা আপনার যে বিষয়টা জানতে চান সেটা কিন্তু আপনাদেরকে আবেদন কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে জেনে দেওয়ার চেষ্টা করা হবে। এটাতে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে। সো এ পর্যন্ত ভিডিওটা থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।